হ্যালো এভরিওয়ান, আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি ঐক্য পরিবারের আরও একটি সিরিজ। তো দিনটি ছিল মহালয়া, তাই প্রত্যেক বছরের মতো এবছরও ছোট ছোট ভাই বোনেদের জন্য খাবার এবং নতুন জামা কাপড়ের ব্যবস্থা করা হয়েছিল ঐক্য পরিবারের তরফ থেকে। তো এখানে মোটামুটি সমস্ত কিছুই রেডি। খাবার এবং জামা প্যান্ট আমরা আগে থেকেই প্যাক করে রেখেছিলাম, ওখানে গিয়ে সবাইকে যাতে দিতে সুবিধা হয়। তারপর আমরা সকলে বেরিয়ে পড়লাম আমাদের আজকের ডেস্টিনেশনে। বেসিক্যালি আমরা আজকে যাব দুটো ভাটাতে, আর এই ভাটা দুটো আমরা আগে থেকেই সিলেক্ট করে রেখেছিলাম। আর ওখানে যে কজন ছোট ছোট বাচ্চা কাচ্চা আছে তাদের সমস্ত মাপ এবং ফটো আমরা আগে থেকেই নিয়ে নিয়েছিলাম, যাতে আমাদের তাদের জন্য জামা প্যান্ট কিনতে কোনো রকম প্রবলেম না হয়। এই যে কথা বলতে বলতে চলে এলাম প্রথম ভাটাতে। এই ভাটাতে অনেক ছোট ছোট বাচ্চা কাচ্চা রয়েছে। শুনলাম এখানে কয়েকজন বাচ্চা কাচ্চা নতুন নতুন এসেছে। দেখে আশা করে বুঝতে পারছেন ভাটাটা কতটা বড় আর চারিদিকে কত লোকজন। আমাদের ঐক্য পরিবারের মেম্বাররাও কিন্তু এখানে রয়েছে, তবে সবাই ছিল না, কারণ অনেকেই সেদিন যেতে পারেনি। এই ভাটাতে যত বাচ্চা কাচ্চা ছিল সবাইকেই ডাকা হয়ে গেছে। আর আগে থেকে আমরা যাদের ফটো নিয়ে রেখেছিলাম তাদেরকে তো আমরা আগেই দিয়ে দিয়েছি। আর কয়েকজন ভাই বোন যারা নতুন এসেছে তাদের জন্য আমরা পরে ড্রেস এনে তাদেরকে দিয়েছিলাম। আর ওদের মুখের হাসিগুলো দেখুন, দেখলেই মনটা জুড়িয়ে যায়। কি ঠিক বললাম তো?
আসলে ওদের মুখের এই হাসিগুলো দেখার জন্যই আমাদের এত প্রচেষ্টা।
আশা করি আমাদের এই প্রচেষ্টাটাও সফল হয়েছে, কি বলুন? জানি না, তবে আমাদের তো খুব ভালো লেগেছে। আসলে এই কাজগুলো করলে সত্যিই মন থেকে একটা আলাদাই শান্তি পাওয়া যায়। আমাদের মতোই যারা এরকম ছোট ছোট এনজিওর সঙ্গে যুক্ত তারা আশা করি এই আনন্দটাও ফিল করতে পারবে। এই যে তখন বললাম না কয়েকজন ভাই বোন নতুন এসেছে, তাদেরকেই এখন জামা প্যান্ট দেওয়া হচ্ছে। আসলে আমাদের কাছে এক্সট্রা কিছু জামা প্যান্টও ছিল, আমরা জানতাম এরকমটা হতেও পারে, তাই জন্য আমরা আগে থেকেই সেটার ব্যবস্থাও করে রেখেছিলাম। এরপরও যাদের জামা প্যান্ট হয়নি তাদেরকে পরে দেওয়া হয়েছিল। তারপর ওদেরকে বলা হলো একটা ছোট্ট লাইন করতে, যাতে আমাদের ওদেরকে খাবারগুলো দিতে সুবিধা হয়। এখানে কিন্তু ওদের অনেক গার্জিয়ানরাও ছিল। আর এখানে যেহেতু আমরা অনেক রকম খাবারের ব্যবস্থা করেছিলাম, তাই এক একজন এক একটা খাবার ওদেরকে দিচ্ছিলাম। আর সেদিন আমাদের এই কাজগুলো করতে খুবই ভালো লেগেছে। আপনারা আশা করি দেখে বুঝতে পারছেন যে চারিদিকে কতটা রোদ রয়েছে, তাও আমাদের কাজগুলো করতে একটুও কষ্ট হয়নি। আসলে যে কোনো কাজই পুরোপুরি মন থেকে এবং আনন্দের সাথে করলে সেটাতে কোনো রকম কষ্টই হয় না। আর এখন আপনারা হয়তো ওই চার পাঁচ মিনিটের ভিডিও ক্লিপ দেখতে পাচ্ছেন, তবে বিশ্বাস করুন এর পেছনে আমরা অনেক অনেক মজা করেছি, অনেক আনন্দের সঙ্গে কাজগুলো করেছি। সত্যি আমাদের খুবই ভালো লেগেছে।
আর আপনারা এখানে ঐক্য পরিবারের যে সকল মেম্বারদেরকে দেখছেন তাদের কিন্তু খুব একটা বেশি বয়স না, কয়েকজন আছে আমাদের সিনিয়র আর কয়েকজন কিন্তু আমাদের থেকে অনেকটাই ছোট, মানে আমাদের জুনিয়র। তারাও যে এত আনন্দের সঙ্গে এতটা এফোর্ট দিয়ে কাজগুলো করে সেটা দেখলে সত্যিই খুব ভালো লাগে। যাই হোক, কথা বলতে বলতে এই ভাটার কাজ মোটামুটি শেষ। এবার আমরা একটু ফটো টটো তুলে চলে যাচ্ছি দ্বিতীয় ভাটাতে। সেখানেও কিন্তু আমাদের একই কাজ, ছোট ছোট ভাই বোনেদের জামা কাপড় দেবো এবং তার সাথে কিছু খাবার দেবো। এই যে চলে এসেছি দ্বিতীয় ভাটাতে। আগের ভাটার থেকে এই ভাটাটা কিন্তু একটু ছোট, আর এখানে ছোট বাচ্চাদের সংখ্যাও অনেকটাই কম। এখানে আমরা আমাদের কাজটা একটু তাড়াতাড়ি শেষ করে দিয়েছিলাম। আর আজকের ভিডিওটাও মোটামুটি শেষের দিকে। আপনাদের আজকের ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবেন। আর আপনারাও যদি এই পরিবারের মেম্বার হতে চান তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ঐক্য পরিবারের সকল মেম্বারদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা না থাকলে হয়তো দুর্গাপুজো দু হাজার তেইশের এই বস্ত্র বিতরণের প্রচেষ্টাটা সফল হতো না। সবশেষে একটাই কথা বলতে চাই, এই ভিডিওটি করার উদ্দেশ্য একেবারে শো অফ করা ছিল না। আমরা ঐক্য পরিবারের কিছু সুন্দর মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার এবং স্মৃতি হিসেবে রেখে দিতে চেয়েছি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।